আচ্ছা, এটা কি হচ্ছে? কি হচ্ছে সোনা? আমি বেরোবো না একটু? হ্যাঁ, তুমি এরম করছো, আমার পায়ে মাথা দিয়ে শুয়ে রয়েছো তখন থেকে। বেরোতে দাও বাবা, বেরোতে দিতে হবে তো একটু। আমি কয় না, কয় না মা। ওই দেখো। আচ্ছা, আমি বেরোবো না? হ্যাঁ, আমার কাজ আছে তো, কাজ আছে তো মা একটুখানি। আমি তো চলে আসবো, একটু বাদেই চলে আসবো, সত্যি বলছি বাবা। ওই দেখো, আছো না সোনা? ভুটু বাবু, ও ভুটু বাবু, দেখো তো, হ্যাঁ, পায়ের ওপরে মাথা দিয়ে শুয়ে পড়লো। আয় ভুটু, আপা এরম করে না সোনা, আমাকে যেতে দাও। কিছুতেই যেতে দেবে না। বুকুত খাবি? এই যে বুকুত দেবো, ওঠ। এই যে বুকুত দেবো, আসিমবু ওঠ। এই যে বুকুট, বুকুট। দেখছো, বুকুটেও কাজ হচ্ছে না আজকে, আমাকে যেতে দেবে না কিছুতেই। আচ্ছা, এই যে কলা, কলা খাবি আপা? ও তো কলা দেবো তো। এই যে শোনো, একটু তাকাও, দেখছো? আছিম্বু আপা, এই যে কলা, এই দেখ, এই যে কলা, এই যে, এই যে দেখো, কলা খাও, এই যে কলা খাও আপা, এই যে কলা খাও, নাও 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 নাও। হে ভগবান, আমি আজকে যাব কি করে? যেতে দেবে না রে। আবুতু বুতুরে, এই যে কলা, এই যে, এই যে কলা খাও, কলা খাও। হ্যাঁ, খাবে না তুমি? তুমি কলা খাও কবে? ও তো, ও তো, ও তো কলা খাও। শোনো বাবাটা।